Hello friends, good morning, welcome back to my channel Sandhyavlogs. Sandhyavlogs তোমাদের অনেক অনেক স্বাগত। গাইস কেমন আছো সবাই জানিও। তো গাইস দেখো আজকে কী কী রান্না করেছি। দেখো তোমার মাছের ছোটো মাছ করেছি, ছোটো মাছের তোমার ভাঙা করেছি। আর এখানে তো তোমার ভাত হচ্ছে, আর এদিকে দেখো তোমার বিকেলও হয়ে গেছে, এখন তোমার বাজে 4টে। আর গাইস জানো তাকে তোমার সকাল থেকে সেরকম রান্নাবান্না কিছুই করা হয়নি, তবে এখন একটু রান্না করলাম। আর এখানে দেখো যে জামা কাপড় দেখেছো, নাটিগুলো তোমার সার্ফ দিয়েছিলাম, তো ওগুলোতে মেলবো। তো দেখো এখানে সব কয়েকটা জামা এখনও মেলা রয়েছে, ওরাও তুলে নিয়ে যাবে, তারপর আমি আবার মেলতে পাবো। তো চলো গাইস দেখো ভাতটা এবার কতদূর হলো, চলো দেখা যাক আর কি। আজকে ভাত হয়ে যাবে অন টাইমে, কারণ এখন তোমার বাজে বিকেল 4টে। তো চলো গাইস তার জন্য আমি দেখতে এসেছি জানো যে কতদূর হলো আর কি। অনেকক্ষণ গ্যাসের কাছে আসাই হয়নি এখনও।
তো রান্না বান্না হয়ে গেছে, তখন খেতে বসেছি। মাছের ভাঙা ভাত, আলু হচ্ছে সিদ্ধ, ফ্যান স্যালাড, মাছের ঝোল। চলো খেয়ে নিই।
তো গাইস দেখো সে খাওয়া দাওয়া করে এখন বসে রয়েছি। আর আগে জানো তো গাইস দেখো আমি মাথাতে তেল দিয়েছি, পুরো চাঁদপুর হয়ে যাই হোক গাইস মাথাটা ভীষণ যন্ত্রণা করছিলো সকাল থেকে, যন্ত্রণা করছে তোমার রাতে থেকে, কারণ সারা রাত কাল ঘুম হয়নি। তো এই দেখো পুরো মাথা তেল দিয়েছি, সব মাথায় তেল দিয়ে তোমার দিয়েছি। আজকে তোমার স্নান করেছে না কটার সময়, পুরো 3টের সময় স্নান করেছি আজকে। আর ঘরে জামা কাপড় দেখো একদম পারছি না, ভালো লাগছে না। জামা কাপড়ে সব কী হয়ে পড়ে রয়েছে দেখো, এগুলো সব আমি এখন সব গুছাবো সব, দেখো সব ভাঁজ ভাঁজ করে ব্যাগের মধ্যে ভরে রাখবো সব কিছু। আর এখন দেখো সন্ধ্যারও টাইম হয়ে গেছে, দেখো চলো ওগুলো সব গুছিয়ে নিই, ঠিক আছে। তা এখন হয়ে গেছে, এখন দেখো শুয়ে রয়েছি, আর কি আর করবো চলো। তো গুড নাইট, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের জন্য, ঠিক আছে। চলো tata, bye bye, bye.
Good morning, welcome back to my channel Sandhyavlogs. Sandhyavlogs অনেক স্বাগত। কেমন আছো সবাই গাইস জানো তো আমি ভালো আছি। তো গাইস দেখো সকালে তোমাদের সাথে ভিডিওটা স্টার্ট করতে পারিনি, শরীরটা ভীষণ খারাপ, ভালো লাগছে না। তো এখন দুপুরের জন্য রান্না করছি কি দেখো কী কী রান্না করছি একটু দেখে না, ঠিক আছে। আগে নামিয়ে ফেলেছি। আর এটা হচ্ছে তোমার চাঁদা মাছ দিয়ে পেঁয়াজ দিয়ে ঝাল করেছি, এই দেখো। আর এখানে হচ্ছে তোমার একটা আলুর হাতা ভাজি, না হলে ধরো আমার হয় না, ওই জন্য একটা আলুর হাতা ভাজি করছি জানো তো। যত মাছ টাছ থাকুক না কেন যেন আলুর হাতা ভাজি, আলু না হলে যেন কীরকম মনটা যেন একটু খুব খুব করে, ঠিক আছে। তো তার জন্য দেখো এখানে আমি আলুর হাতা ভাজি করে নিচ্ছি আগে, এই দেখো। আর একটু হলে আলুটাকে সিদ্ধ হয়ে যাবে, তখন নামিয়ে ফেলবো। আর এখানে দেখো একটা চাঁদা মাছ ভাজা আছে, এটা তোমার আগামীকালকে করবো, এটা আজকে রান্না করবো না। তো চলো।